নমস্কার, আমি এখন একটা কবিতা তোমাদের পড়ে শোনাবো, আমার স্বরচিত কবিতা, তোমরা সেটা শোনো। কবিতার নাম হচ্ছে অমর প্রেম। বহু জনম হয়ে গেছে তুমি আর আমি একই তারে গাঁথা, কখনো ছিঁড়েছে তার আবার পড়েছি একই তারে গাঁথা। গভীর প্রেম যেখানে আছে, আছে সেথা অভিমান, তাই ভুলিব বলেও হয়নি সে ভোলা কোনো দিন। হঠাৎ কথার মাঝে অভিমান, তুমি চলে গেলে নিজ বাসস্থান, কিন্তু ফেলে গেছো তোমার উন্নিখানি। যে উন্নিতে আছে তোমার গায়ের গন্ধ, সেই গন্ধে ভরিছে মোর মন, আর দুনয়ন অপেক্ষা করছে তোমার আগমন। কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।